কি ব্যাপার নান্টু ভাই, জরুরি তলব করছো কৃষক?
ওরে গিট্টু শোন, মাথাতে একটা সেই আইডিয়া আছে আমার, টাকা পয়সাও কামাই হবি, এলাকার মধ্যে সুনামও বাড়বি।
কও কি ভাই, সেটা আবার কি পদ্ধতি? একসাথে টাকাও কামাই হবি আবার সুনামও বাড়বি।
অরে পাগলা, হ হ, এই জন্য তো সকলের আগে তুকি ডাকলাম, হাজার হলেও তুই আমার ঘনিষ্ঠ ছোট ভাই। শোন, আমরা একটা রাজনৈতিক দল গঠন করব।
কি করছো ভাই, রাজনৈতিক দল গঠন করা কি মুখের কথা নাকি? এতই সোজা করলে আর হয়ে গেল?
আরে পাগলা, কিছুদিন হলে তো বাংলাদেশত খালি নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে। এই সাত আট মাসে তো প্রায় বিশ তিরিশটা দল তৈরি হয়ে গেছে। তা আমরা এটা তৈরি করলে সমস্যা কোন জায়গা?
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু রাজনৈতিক দল করলে টাকা কেমনে কামাই হবি আর সুনাম কেমনে বাড়বি? মানুষ তো রাজনৈতিক দলক দেখতেই পারে না।
ওরে পাগলা, আমরা তো আর অন্য মানুষের লাগান রাজনৈতিক দল কর্ম না, আমরা খালি মানুষের উপকার কর্ম। এই যে মনে কর বর্ষাকাল আসিচ্ছে, সগলিকে একটা করে ছাতা দেবো, আবার শীত আসবি সগলিকে কম্বল দেবো, গরম আসবি সগলিকে একটা করে ফ্যান দেবো, ঈদ আসবি ঈদের মধ্যে নতুন জামা কাপড় দেবো, সেমাই চিনি দেবো। মনে কর সারা বছরই একটা না একটা জিনিস দিতেই থাকবো মানুষক। তাহলে ক মানুষ আমাকে ভালোবাসবি না?
কও কি, তাহলে না কোটি কোটি টাকা খরচ হবি, তা এত টাকা পাবা কোনটি?
আরে টাকা তো তুমি জনগণ, রাজনৈতিক দল গঠন করে আমরা মানুষের কাছে আমাদের এজেন্ডা নিয়ে যাবো। মানুষ যখন আমাদের কার্যক্রম শুনবি এমনি মানুষ আমাদের টাকা দিবি। তাছাড়া আমরা এরকম ভালো কাজ করতে করতে যদি কোনো সময় ক্ষমতার যাওয়ার পারি তাহলে তো টাকার অভাব নেই পাগলা, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবো তখন।
ও তাই নাকি? তাহলে তো সেই হবি। আমি রাজি ভাই, আমি রাজি। তুমি খালি আমাকে কইও আমার কি কি করা লাগবে।
খগেন খা চাচা, আপনি কংগ্রাচুলেশন, আপনি তো বাংলাদেশ হুলকুম পার্টি বাহুপা এটার সভাপতি নির্বাচিত হয়ে গেছেন।
এ নান্টু, এ এগুলো কি আবল তাবল কথা কোস? বাংলাদেশ হুলকুম পার্টির আমি সভাপতি হচ্ছি মানে কি কোস এগুলো তুই?
চাচা শোনেন, এই সুযোগটা হাতছাড়া করেন না। আমরা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছি, বাংলাদেশ হুলকুম পার্টি, সেটার আপনাকে সভাপতি বানাছি।
তাই নাকি? কোয়া নাই বলা নাই রাজনৈতিক দল বানাসু, সেটা আবার আমাকে সভাপতি বানাসু, তা কি কাম হবি তোকে এই দলের রে?
চাচা আপনার তো এলাকা তো না দাম টাম কম, মানুষজন আপনি তেমন একটা পোষে না। আপনি যদি এটা সভাপতি হিসেবে কাজ করেন আপনার কিন্তু এলাকার মধ্যে একটা সুনাম হবে, বুঝছেন? একটা রাজনৈতিক দলের সভাপতি মানে বুঝতেই পারছেন। আর তাছাড়া রাজনৈতিক দল মানেই মেলা টাকা পয়সা কামাই হবে, লোকজন চান্দা টান্দা দিবি, আপনি সভাপতি হিসেবে বুঝতেই পারছেন মেলা ভাগ পাবেন।
তোর কথার তো আগামাথা আমি কিছুই বুঝিচ্ছি না রে। টাকা পয়সা যদি আমরা চান্দা লেই তাহলে তো মানুষজন আরো খারাপ কবি, এটি ভালো কর তো আমি কোনো কারণ দেখিচ্ছি না।
আরে চাচা পুরো কথাটা তো আগে শোনেন। মনে করেন মাসে এক কোটি টাকা আমাদের চান্দা উঠলো, সেটি থেকে পঞ্চাশ ষাট লাখ টাকা আবার মানুষের মধ্যেই খরচ কর্ম। এই ধরেন বর্ষাকালে মানুষকে ছাতা দেবো, গরমকালে মানুষকে ফ্যান দেবো, শীতকালে মানুষকে কম্বল দেবো, ঈদের মধ্যে সেমাই চিনি দেবো। এই প্রত্যেক মনে করেন মাসে মাসে আমরা মানুষকে উপহার দিতেই থাকবো দিতেই থাকবো। আমাদের কাজই হবে মানুষকে খালি দেওয়া, বুঝিচ্ছেন না? অর্ধেক টাকায় লাভ হবে তাহলে।
কোষ কি রে, তাহলে তো সেই হবি রে, এক ঢেলে দুই বাকি। ঠিকই কছু ঠিকই কছু, টাকা পয়সাও কামাই হবি, আবার মানুষকে এত সাহায্য সহযোগিতা করলে মানুষ আমাকে ভালোও কবি। এটাই সুযোগ আমার হারানের সম্মানটা ফিরে আনার। আমি রাজি, আমি রাজি, আমি সভাপতি হিসেবে রাজি। কিন্তু সেক্রেটারি কাক বানাবো? সেক্রেটারি যদি আমার পছন্দ মতো না হয় তাহলে কিন্তু কাম করা যাবার লয়, বুঝিস?
সেক্রেটারিও নির্বাচন করে ফেলাছি, মজনুর বাপ, মজনুর বাপক সেক্রেটারি বানাবো। আপনার সাথে তো তার ভালোই মিল, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। মজনুর বাপ আমি যা কমো এই কোনোদিন না করবার নয়, সুতরাং দল ভালোই চালাবে পাবো। ঠিক আছে, তাহলে এখন কর্মী টর্মীর ব্যবস্থা কর তোরা।
ঠিক আছে চাচা, ঠিক আছে, আপনি খালি সাথে থাকেন, দেখেন এই নান্টু কি কি করে। বাংলাদেশ হুলকুম পার্টি দুই বছরের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে যাবে।
নান্টু, খগেন খা তো সব বলো, তোর প্রস্তাবে আমিও রাজি, কিন্তু আমাকে যদি সভাপতি বানানো হিনি তাহলে একটা ভালো হলো না হিনি।
আরে চাষমে, আপনি কি সারা জীবনের জন্য সেক্রেটারি হলেন নাকি? বছর বছর কমিটি চেঞ্জ হবে, এবার আপনি সেক্রেটারি, পরের বার সভাপতি হবেন, টেনশন নিচ্ছেন কে? খালি কাম করেন আমাদের সাথে, দেখেন টেকাও জিঙ্কা আসবি, মান সম্মানও সিংকে বাড়বি, মনে করেন আপনার দামও বেড়ে যাবি। ভবিষ্যতে যদি আমরা নির্বাচন করি আপনি তো নির্ঘাত মন্ত্রী।
শোন, এটি যা হসে হসে, সেক্রেটারি বানাসু কোনো সমস্যা নাই, কিন্তু ভোটে যদি আমরা নির্বাচিত হই আমি কিন্তু প্রধানমন্ত্রী হবো, বুঝিস?
অবশ্যই অবশ্যই চাচা, প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা একমাত্র আপনারই আছে। আপনার চেহারা, সুরত, কার্যক্রম সব একবারে প্রধানমন্ত্রীর লাগান। চাচা, কমিটি গঠন তো শেষ, আমাদের প্রস্তাবে মনে করেন যাক যাক প্রস্তাব দিয়েছি কেউ না করেনি, কর্মী সমর্থক প্রায় এক হাজার হয়ে গেছে, বুঝছেন? আমাদের দল রেডি, এখন আমাদের কার্যক্রম শুরু করা লাগবে।
কার্যক্রম শুরু করা লাগবি কর, তো আমার জন্য বসে আছু কে? খালি কাগজপত্র লিখে নিয়ে আসবো, আমি সাইন করে দেবো, সভাপতির কামই তো তাই।
না সেটা ঠিক আছে, সেটা তো আমি জানি, তা তাই বলে আপনি থেকে অনুমতি নেবো না। এখন কথা হচ্ছে চাচা, প্রথম কাজ হচ্ছে আমাদের যত দোকানদার আছে, যত ব্যবসায়ী আছে, সগলিরই কাছে যাওয়া লাগবে, সগলিরই কাছ থেকে চান্দা নেওয়া লাগবে। এখন আমাদের পার্টির তো পোস্টার নেই, পোস্টার বানানো লাগবে, তো আপনি কিছু টাকা পয়সা দেন, আমরা একটা পোস্টার বানাই, সেই পোস্টার নিয়ে আমাদের কর্মীরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে যাবি, তারপর টাকা পয়সা তোলা শুরু হলেই আপনার টাকা দিয়ে দেবো হয়নি।
ও, পোস্টার বানান লাগবি, এটা কোনো বিষয় হলো? যা, দশ হাজার পোস্টার আমি বানিয়ে দিচ্ছি, কিন্তু মনে রাখিস টাকা পয়সা উঠলে কিন্তু থার্টি পার্সেন্ট আমার লাগবি, বুঝছো?
সেটা সমস্যা নাই, থার্টি পার্সেন্ট আপনি গুনে গুনে দেবো হয়নি। ঠিক আছে চাচা, তাহলে আমরা কার্যক্রম শুরু করে দিলাম।
এ ভোলা চাচা, কালকে বলে আমাকে বাংলাদেশ হুলকুম পার্টির সেনা বেড়াচ্ছিল তোমার কাছে, তোমার থেকে টাকা চাচ্ছে, তুমি দেওনি কৃষক?
কেরি, তোরা আবার চান্দাবাজি শুরু করলু কৃষক?
চান্দাবাজি করছো কৃষক চাচা? আমরা এগুলো টাকা নিয়ে কি কোনো খারাপ কাজ কর্ম? আমরা কি মদ খামো, নেশা কর্ম? না, আমরা তা কর্ম না। আমরা এলাকাবাসীর উন্নয়ন কর্ম, বিভিন্নভাবে মানুষের সাহায্য সহযোগিতা কর্ম। তাছাড়া ব্যবসা করবার গেলে চান্দা দেওয়া লাগে, সেটা তো জানোই। তা সেই চান্দাটা আমাদেরও দেওয়া লাগবে, কারণ আগে যারা চান্দা নিচ্ছিল তারা আর নাই, আর সেই জায়গাটা আমরা দখল করছি। আমাদেরও যদি চান্দা না দাও তাহলে কিন্তু ব্যবসা করে পাবা না, বুঝছো?
মনে করছিলাম আমাকে রে আর জীবনে চান্দা দেওয়া লাগবে লয়, যাই হোক তোরা যখন আচ্ছু আর এত করে করছু চান্দা তাহলে আমি তুই রেখে দেবো, দেখিস আর জন কেউ লিবেন না আসে।
চাচা শোনো, যতদিন আমাদের চান্দা দিবা ততদিন তোমার দোকানত কেউ ডিস্টার্ব করবার আসবার নয়, এই বিষয়ে তুমি নিশ্চিত থাকো। আর একটা কথা জানে রাখো, আমরা কিন্তু এই টাকা দিয়ে কোনো খারাপ কাজ করবো না, সব ভালো কাজ কর্ম, সেগুলোকে কাজের সব তোমরাও পাবা।
এ চাচা, গাড়ি নিয়ে চলে যাচ্ছেন মানে? টাকা দেন দুইশো টাকা।
দুইশো টাকা? কিসের টাকা বাবা?
এটা বাংলাদেশ হুলকুম পার্টি বাহুপার চান্দা, এই শহরের মধ্যে ঢুকছেন মানে আপনি দুইশো টাকা দেওয়া লাগবে।
কি করছো? আমি তো এটি মেলা দিন হলে আসি, কেউ তো কোনোদিন চান্দা লেয়নি, তোমার চান্দা লিবে চাচ্ছ কে?
আরে চাচা, আগে এক সময় চান্দা লিচ্ছিল মানুষ, মাঝখানে কিছুদিন বন্ধ আসলো, আর তারা চান্দা লিয়ে হলে খারাপ কাজে ব্যবহার করেছিল। আমরা কোনো খারাপ কাজ করি না, আমরা টাকা পয়সা নিয়ে ভালো কাজ করি, মানুষের উপকার করি, মানুষের বিভিন্ন সাহায্য সহযোগিতা করি।
চান্দা নিয়ে ভালো কাজ, এটা আবার ক্যাঙ্কা ভালো কাজ, জীবনে প্রথম শুনলেন।
আরে হ বারে চাচা হ, এই যে কালকে আমরা ছাতা বিতরণ কর্ম, বর্ষাকাল শুরু হয়ে গেছে না, গরিব মানুষের ছাতা নাই, ছাতার অভাবে কাজ করে পারছে না, জমি জমার যায়, এই জন্য সবগুলিকে আমরা একটা করে ছাতা দেবো। তো সে টাকা আমরা কোনটি পাবো কও? সেই টাকা তোমাকে ফেলে নিচ্ছি, দাও, এত কথা কয় না।
আর যদি চান্দা না দিই আমি তাহলে
কি হবে আবার? ও সামনে যায় দেখবেন আপনার গাড়ির একটা চাকা নাই।
এ না না বাবা, তা করো না তা করো না, ঠিক আছে ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, যাও তোমরা মানুষের উপকার করো। কে রে সেক্রেটারি, এ নান্টু গিট্টু এরা তো ভালো কাম করছে রে, আমাদের সভাপতি সেক্রেটারি বানাচ্ছে, মেলা টাকা কামাই হচ্ছে তো। হ ভাই, চ্যাংরা দুটো খুব ভালো কাজ করছে, আর আমাদের সভাপতি সেক্রেটারি না বানায় তো আমাদের বুদ্ধিও আসলো না। আমাদের মানুষ দেখবেন না পারুক, কিন্তু আমাদের তো একটা ওজন আছে, তাই লয়? আরে পাগলা, দেখতে তো আগে পাচ্ছিল না, কিন্তু এখন তো মানুষ খুব সম্মান করে, রাস্তা দিয়ে বাইর হলে সম্মানে সালাম দিচ্ছে, নিজেকে তো রাজা রাজা ভাব মনে হয় রে আমার। জিঙ্কা করেই হোক এই বাংলাদেশ হুলকুম পার্টি দেশের মধ্যে বিখ্যাত করা লাগবি, তাহলে মনে করো আমরা প্রধানমন্ত্রী পর্যায়ে চলে যাবো, বুঝছো? পরের বার সরকার আমরাই গঠন করবো। হ্যাঁ ভাই, তুমি ঠিকই কছো, আমি খালি একদিন ভাবছিলাম মানুষ এত রাজনৈতিক দল গঠন করে কৃষক, এইবার বুঝতে পারছি কৃষক রাজনৈতিক দল গঠন করে, শালা এত টাকা কামায়, বাপ রে বাপ, মাথায় নষ্ট।
কেলটু ভাই, এই বাংলাদেশ হুলকুম পার্টির অত্যাচারে তো আর আমরা টিকের পারছি না, ব্যবসা কেমনে কর্ম, প্রত্যেকদিন চান্দা লিবে আসিচ্ছে। কিন্তু এরা তো ভালো কাজ করিচ্ছে, মানুষকে সাহায্য সহযোগিতা করিচ্ছে ব্যাপকভাবে, জনগণ তো এগারো খুব পছন্দ করে, এদের বিরুদ্ধে কেমনে ব্যবস্থা নেবো? কিসের উপকার ভাই, দিনে এরা এক কোটি টাকা চান্দা তোলে, মানুষ হয়তো পঞ্চাশ লাখ টাকা দান করে, আর বাকি পঞ্চাশ লাখ টাকা তো একেবারে পকেটে তুলে যাচ্ছে, এটা কি উপকার কয়? আর মাঝখান থেকে আমরা গেছি ফাঁসে, আমাদের থেকে প্রত্যেকদিন চান্দা নেয়, আমরা ব্যবসা কর্ম কি, খামো কি? ও আচ্ছা, এই ঘটনা, তাই তো কই একরে গাওদা তো তেল ধরছে কৃষক। ঠিক আছে ভোলা ভাই, তুমি যাও ব্যবসা করো, দেখি আমি এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারি। আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে।
কেরে নান্টু, এ যাবৎ কত কোটি টাকার মালিক হলু? কি কি কিসের টাকা ভাই, কি করছেন এগুলে? আমি টাকা গুন্ডি পাবো? ওরে শালা, ভাজা মাছ তুমি উল্টে খাবার জানো না? না বাংলাদেশ হুলকুম পার্টি খুলছো, কোটি কোটি টাকা কামাই করিচ্ছ, আবার করছো টাকা গুন্ডি পাবো, তা কত কোটি টাকার মালিক হচ্ছু তুই? ভাই আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে। বাংলাদেশ হুলকুম পার্টি বাহু পা আমরা খুলছি ঠিকই, কিন্তু আমরা তো টাকা কামাই করি না ভাই। টাকা আমরা মানসক থেকে লেই, কিন্তু সেই টাকা আবার মানসকই দিয়ে দিই। পরে বড় লোকের কাছ থেকে নিয়ে গরিব মানুষের সাহায্য সহযোগিতা করছি। আপনি এলাকার মধ্যে যান, শোনেন মানসক থেকে, সব মানুষই আমাদের কার্যক্রম পছন্দ করে। ওরে শালা, বড় দানবীর হয়ে গেছু তোরা, খুব সমাজ সেবক হয়ে গেছু। তোরা কি মনে করছু তোরা একলাই চালাক, আর দুনিয়ার মানুষ কেউ কিছু বোঝে না? প্রতিদিন চান্দাবাজি করিস এক কোটি টাকা, তার মধ্যে পঞ্চাশ লাখ টাকা মানুষের মধ্যে বিতরণ করিস, আর বাকি পঞ্চাশ লাখ টাকা তুই গেলে পকেটে তোটে। একদিনে তো তোরা কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছু রে। ভণ্ডামি করার জায়গা পাস না তোরা না। রাজনৈতিক দল খুলছু মানুষের উপকার করার জন্যে, এটার নাম উপকার। আর যার কাছ থেকে টাকা লিচ্ছু প্রত্যেকদিন চান্দা, তাদের কি হচ্ছে? এই তাদের অবস্থা বুঝিস না? ইয়ে মানে ভাই, পার্টি চালাতে তো না খরচ হবি, সেটা আমরা কোনটি পাবো? আমাদের তো আর কামাই নাই, ওই সে থেকে না খরচ করি, আর বাকিটা তো আমরা জনগণক দিয়ে দিচ্ছি। এ নান্টু, এ বেশি চালাক সাজিস নে, বেশি চালাক সাজিস নে, তোকে উল্লে ঘাট বহু থাকে আমি মেরে যাচ্ছি। আজকে থেকেই তোদের রাজনৈতিক দল বন্ধ, এই বাংলাদেশ হুলকুম পার্টি আর কার্যক্রম চালাতে পারবি না। যদি কার্যক্রম চালাস তাহলে আমার কিন্তু অন্য চেহারা দেখতে পাবো। তোরা রাজনৈতিক দল খুলছু ভালো, মানুষের উপকার করবো সেটাও ভালো, তো মানুষের থেকে চান্দা নিয়ে কিছু খেয়ে মানুষের উপকার করবো যা, মানুষ ধান কাটার পাচ্ছে না, সগলি মিলে যায় উপকার কর। একজনের বেটিক বিয়ে দেবে পারছে না, তোরা নিজেদের পকেটের থেকে টাকা দিয়ে তার বেটিক বিয়ে দে। একজন অসুস্থ মানুষ তাকে হসপিটাল নিয়ে যা, নিয়ে যেয়ে সাহায্য সহযোগিতা কর, তার সেবা কর, এইরকম করে কর। মানুষের পকেট কেটে নিয়ে এসে তোমরা উপকার করবা, এটা কি উপকার কয় কেরে? চান্দাবাজি না করে যদি মানুষের উপকার করবে পারিস তাহলে রাজনৈতিক দল চালা, আর যদি চান্দাবাজি করে চালান লাগে কোনো দরকার নাই, এগুলো উপকারের কোনো প্রয়োজন নাই। রাজনৈতিক দল অনেক আগেও ছিল, তারা মানুষের পাশে দাঁড়াতো, মানুষের বিপদে আগে যেত, ইনকে চান্দাবাজি করে লয় তাই বলে, বুঝছো? এখন নতুন বাংলাদেশ, এখন যদি মানুষের সত্যিকার ভালোবাসা পাবার চাস তাহলে ওই আগের স্টাইল ফিরে নিয়ে আয়। মানুষক ভালোবাস, অন্তর থেকে ভালোবাস, টাকা পয়সা দিয়ে ভালোবাসার দরকার নেই। ভাই আপনি ঠিকই কছেন, আসলে আমার উদ্দেশ্য অতটাও খারাপ আসলো না, কিন্তু আপনার কথা শুনে এখন হারে হারে বুঝলেন যে চান্দাবাজি করে কোনদিন মানুষের উপকার করা সম্ভব নয়। তাই আমি যদি দল এমনি এমনি চালাবের পারি, এমনি এমনি যদি মানুষের উপকার করবার পারি তাহলে দল থমো, আর না হলে থমো না। যাক, বুঝের পাছু এই জন্য ধন্যবাদ, কিন্তু কথা হচ্ছে এতদিন জাগের কাছে চান্দা লিচু, সকলিরই চান্দা ফেরত দে। ঠিক আছে ভাই, ঠিক আছে, আমাদের সব লিস্টে আছেই, এই লিস্টটি ধরে ধরে সগলির টাকা আমরা ফেরত দেবো। কিন্তু ভাই যেগুলো টাকা মানুষকে সাহায্য সহযোগিতা করছি ওগুলো টাকা তো আর ফেরত পাবো না, তাহলে জাগরক থেকে যা লিছি অর্ধেক করে ফেরত দেবো ভাই, আপনি আর কিছু কোয়েন না।
আচ্ছা ঠিক আছে, এই এলাকার জানার এক পয়সা চান্দা না ওঠে, কথা যেন মনে থাকে।